নমস্কার, আজ আমি কাজী নজরুল ইসলাম সম্পর্কে কিছু পাঠ করে শোনাব। তিনি যে শুধু একজন সাহিত্যিক কবি ছিলেন না, তিনি যে একজন হাস্যরসিক ছিলেন সেই সম্পর্কেই আপনাদের অবগত করব। এবং কাজী নজরুলের প্রেরণাদায়িনী দুলির প্রতি অর্থাৎ প্রমিলা দেবীর সম্পর্কে দুটি কথা আপনাদের অবগত করছি। প্রথমেই শুরু করছি কাজী নজরুল ইসলামের হাস্যরসের কিছু পরিচয়। নজরুল ইসলাম কেবল একজন মহান কবি ছিলেন না, তিনি ছিলেন এক অসাধারণ ব্যঙ্গবিদ ও হাস্যরসিক। একবার কাজী নজরুল ইসলাম এক সাহিত্য সভায় গিয়েছিলেন। সভা শেষে একজন ভদ্রলোক তার কাছে এলেন এবং বেশ অহংকার নিয়েই বললেন কাজী নজরুল ইসলামকে, আপনার লেখা তো আমি বুঝি না, এত কঠিন ভাষা ব্যবহার করেন কেন আপনি? একটু সাধারণভাবে লিখতে পারেন না? নজরুল একটু চুপ করে বললেন, আপনি কি চুলে তেল মাখেন? ভদ্রলোক অবাক হয়ে বললেন, জি হ্যাঁ, মাখি তো। নজরুল এবার হেসে বললেন, বাহ, মাথায় তেল মাখেন কিন্তু মাথার ভেতরে কিছু মাখেন না কেন? এক সাহেব টাইপ ভদ্রলোক বললেন, নজরুল সাহেব, আমি ইংরেজি খুব ভালো বলি, আপনি ইংরেজি জানেন? কাজী নজরুল তার উত্তরে বললেন, না ভাই, ইংরেজি আমি জানি না, তবে ইংরেজ জানি। নজরুলের এক বন্ধু তাকে বললেন, বাহ, তুই তো প্রেম ট্রেম করে বেড়াস, বিয়ে করবি কবে? নজরুল তার প্রতিউত্তরে তার বন্ধুটিকে বললেন, প্রেম করলেই বিয়ে করতে হবে এমন কোনো বাধা নিয়ম আছে বুঝি? বাঁশি বাজাই, তাই বলে কি বাঁশিওয়ালার বিয়ে বাঁশির সাথেই হয়? এক সাহিত্য সভায় এক নারী ভক্ত নজরুলকে ফুলের মালা পরিয়ে দিলেন। পাশে বসা এক তরুণ কবি একটু ঈর্ষা নিয়ে বললেন, দাদা, আপনার ভাগ্য খুবই ভালো, মেয়েরা তো আপনাকে ফুলেই ভরিয়ে দেয়। নজরুল মজা করে বললেন, তোমার ভাগ্যেও আসবে ভাই, আগে একটু গন্ধ লাগাও নিজের শরীরে। তখন নজরুল ছিলেন সৈনিক, রান্নার দায়িত্ব মাঝে মাঝে তাকে নিতে হতো।
একবার ব্যারাকে রান্নার জন্য মাংসের দরকার হলো, কিন্তু কোথাও কিছু জোগাড় হচ্ছিল না। নজরুল তার সঙ্গীদের নিয়ে রাতের আধারে পাশের এক গ্রাম থেকে একটা পাঠা ঋণস্বরূপ নিয়ে এলেন। রান্নাও হলো, খাওয়াও হলো। সকাল হতেই গ্রামের লোকজন এসে ওই ব্যারাকে হাজির হলেন এবং তারা সবে মিলে বললেন, আমাদের পাঠা কে চুরি করেছে? নজরুল তখন এগিয়ে এসে বললেন, চুরি নয় তো ভাই, তোমার পাঠা স্বাধীনতা সংগ্রামের কাজে শহীদ হয়েছে। সবাই তখন হেসে গড়াগড়ি। এমন দুষ্টু কথার মাঝে ছিল তার কাব্যিকতা আর বিদ্রোহের সুর। এবার যার সম্পর্কে আপনাদের অবগত করব, হয়তো সকলেই তার সাথে পরিচিত আছেন, সে হলেন কাজী নজরুলের প্রেরণাদায়িনী দুলি। হ্যাঁ, দুলিকে জানেন? সে হলেন প্রমিলা দেবী। বাংলা সাহিত্যের মহান বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জীবনে যে নারীটি শুধু ভালোবাসার প্রতীকী নন, ছিলেন অনুপ্রেরণার উৎস, তিনি প্রমিলা নজরুল। জন্মেছিলেন এক সমৃদ্ধ ঐতিহ্যের ধারায়, লালিত হয়েছিলেন সংগ্রাম ও সাহসিকতায়। সেই নারীটির প্রকৃত নাম ছিল আশালতা সেনগুপ্তা, ডাকনাম দোলনা, স্নেহনাম দুলি। আর প্রমিলা, এই প্রমিলা নামটি ছিল নজরুলের দেওয়া ভালোবাসা মাখা এক উপহার। তেরোশো পনেরো সালের সাতাশে বৈশাখ, অর্থাৎ দশই মে উনিশশো আট, মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার তেওতা গ্রামে আশালতার জন্ম। পিতা বসন্ত কুমার সেনগুপ্ত এবং মাতা গিরিবালা সেনগুপ্তার এই কন্যা ছোট থেকেই ছিলেন প্রগলভ, চঞ্চল এবং বর্ণিল এক চরিত্রের অধিকারিণী। কৈশোরে তার গাত্রবর্ণ ছিল চাপাকলির মতো, আর সে স্মৃতি হয়তো কবিকে উদ্বেলিত করেছিল দোলন চাপা নামক কাব্যগ্রন্থটি উৎসর্গ করতে। পিতার অকাল মৃত্যু পরিবারে নেমে আনে দারিদ্র্যের ছায়া। এরপর মায়ের সঙ্গে কুমিল্লায় কাকার বাড়িতে চলে যান ছোট্ট দুলি। এখানেই কবি নজরুল ইসলামের সঙ্গে তার প্রথম সাক্ষাৎ। কুমিল্লার কান্দিরপাড়ে ইন্দ্রকুমার সেনগুপ্তের বাড়িতে এক সন্ধ্যায় নজরুলের চোখে ধরা দেন কিশোরী প্রমিলা, যে সাক্ষাৎ বদলে দেয় দুজনের জীবনী।
উনিশশো একুশ সালে কুমিল্লায় নজরুলের আগমন আলী আকবর খানের আহ্বানে, কিন্তু ভাগ্যচক্রে সেটা হয়ে ওঠে ভালোবাসার সূচনা। এরপর সময়ের প্রবাহে প্রমিলা হয়ে ওঠেন বিদ্রোহী কবির প্রেরণাদায়িনী সঙ্গিনী। সাহিত্যের পথে চলতে গিয়ে নজরুলের অনেক কবিতা, গান ও গদ্যে অনুপ্রেরণা হয়ে থেকেছেন প্রমিলা। তবে এই প্রেম ও দাম্পত্য জীবনের পরিণতি সুখের ছিল না। দুঃখ, কষ্ট আর সংগ্রামের ছায়াসঙ্গী ছিল আজীবন। কবির অসুস্থতা, নিঃসঙ্গতা আর নিঃস্বতা সবই ভাগ করে নিয়েছিলেন প্রমিলা। জীবনের শেষ দিন পর্যন্ত নজরুলের পাশে থেকে এক অকৃত্রিম ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করেছেন। উনিশশো বাষট্টি সালের তিরিশে জুন কলকাতার বাড়িতে চিরবিদায় নেন প্রমিলা নজরুল। রেখে যান না বলা বহু গল্প, বিস্মৃত অতীত আর এক মহান কবির জীবনে জল জলে এক ভালোবাসার ইতিহাস। নমস্কার। কাজী নজরুল ইসলাম এবং প্রমিলা দেবীর প্রতি আমার অন্তরের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমার এই সংগৃহীত পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।